এমন এক দেবতা যিনি নিজের অর্ধাঙ্গিনীর সঙ্গে সহবাসে লিপ্ত অবস্থায় অসুর নিধনের কাজ করেছিলেন। আজও তান্ত্রিক সাধকেরা এই দেবতার উপাসনা করে থাকেন এমন এক গুপ্ত প্রক্রিয়ার মাধ্যমে যা আপনাকে পাইয়ে দিতে পারে যশ, খ্যাতি এবং পারিবারিক শান্তি। আমি যে দেবতার ব্যাপারে কথা বলছি তিনি কে জানেন? তিনি হলেন গণেশ ঠাকুর। চমকে গেলেন তো? আজ আমরা কথা বলবো গণেশ ঠাকুরের এক রূপের, যার নাম হলো উচ্ছিষ্ট গণপতি। পৌরাণিক কালে বিদ্যাবান নামের এক অসুর তপস্যার মাধ্যমে ব্রহ্মাজিকে প্রসন্ন করেন এবং অমরত্নের বরদান চান। তখন ব্রহ্মাজি বলেন যে অমরত্নের বরদান দেওয়া সম্ভব নয়, তুমি অন্য কিছু চাও। তখন বিদ্যাবান বলেন যে আমাকে এমন এক বরদান দেন যে যে দেবতা আমাকে মারবে সেই দেবতাকে আমাকে মারার দরুন তার স্ত্রীর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত থাকতে হবে। এই বরদান পাওয়ার পর থেকেই বিদ্যাবান অসুর ভাবতে শুরু করে, এমন কোনই বা দেবতা হবে যে নিজের স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক চলাকালীন আমার সাথে যুদ্ধ করতে আসবে। আর এটাই ভেবে সে ত্রিলোকের উপর আক্রমণ করে বসে। ভূলোক, স্বর্গলোক এবং পাতাল লোকের উপর বিজয় প্রাপ্তির পর সাধারণ লোক থেকে দেবতা সবার উপর অত্যাচার করতে থাকে এবং তাদের ধন সম্পত্তি লুট করতে থাকে। প্রজারা এতটাই করুণ অবস্থায় পৌঁছে যায় যে তাদের বেঁচে থাকাটাই মুশকিল হয়ে পড়ে। তখন তারা ত্রিদেবের কাছে প্রার্থনা করেন, হে প্রভু, আমাদের এই কষ্টের কারণ আপনারাই, তো এর নিবারণও আপনারাই করবেন। তখন গণেশ ঠাকুর সবার সামনে এসে বলেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি এক এমন রূপ ধারণ করব যা এই বিদ্যাবান অসুরকে বধ করতে পারবে। আর তখনই ভগবান শ্রী গণেশ তার উগ্র তান্ত্রিক রূপ ধারণ করেন, যার নাম দেওয়া হয় উচ্ছিষ্ট গণপতি। লাল রঙের এই স্বরূপে তার জাঙ্ঘের উপর বিদ্যমান হলেন স্বয়ং দেবী বিঘ্নেশ্বরী। এই স্বরূপটিকে আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন, আপনি দেখতে পাবেন ভগবান শ্রী উচ্ছিষ্ট গণপতির যৌনাঙ্গ মা নিজের হাতে ধরে রেখেছেন, আর ঠাকুরের সুর মায়ের যোনি স্পর্শ করে আছে, অর্থাৎ তারা শারীরিক ক্রিয়ায় লিপ্ত রয়েছেন। আর এই অবস্থাতেই ভগবান শ্রী উচ্ছিষ্ট গণপতি বিদ্যাবান অসুরের বধ করেছিলেন। আর তখন থেকে মনে করা হয় যে উচ্ছিষ্ট গণপতির উপাসনা করলে ধনধান্যের সাথে নেগেটিভ এন্টিটি অর্থাৎ ভূত প্রেত থেকেও মুক্তি পাওয়া সম্ভব। উচ্ছিষ্ট কথাটির অর্থ কি জানেন? লেফট ওভার। অর্থাৎ আমরা যখন খেতে বসি তখন যদি পুরো খাবার আমরা না খেতে পারি, তো অবশিষ্ট যে অংশটি প্লেটে পড়ে থাকে সেটাকেই বলা হয় উচ্ছিষ্ট। আপনিও যদি নিজেকে উচ্ছিষ্ট ফিল করেন এবং ভাবেন যে সবাই আপনাকে ব্যবহার করে ছেড়ে দিয়েছে, তাহলে বুঝবেন আপনি মায়ায় ঘিরে রয়েছেন। এই ইমপিউরিটি থেকে পিউরিটিতে যাওয়ার জন্যই আপনাকে শ্রী উচ্ছিষ্ট গণপতির পূজা বা উপাসনা করতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। নিজের মনোভাব কমেন্টের মাধ্যমে জানান। আর হ্যাঁ, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। অবশেষে ভালো থাকবেন, ভালো রাখবেন, আবার দেখা হবে।